মোদিজি কথা রেখেছেন। সিএএ কার্যকরের সিদ্ধান্তকে স্বাগত জানালেন পাকিস্তান থেকে ভারতে আসা সীমা। দু হাজার তেইশ সালে গ্রেটার নয়ডার সচিন মিনার প্রেমে পড়ে পাকিস্তান থেকে ভারতে এসেছিলেন সীমা। তারপর তিনি হিন্দু ধর্ম গ্রহণ করেন এবং সচিনকে বিয়ে করে সংসার পাতেন। আজ কলকাতা নজরুল মঞ্চে তপশিলি সংলাপ প্রচার অভিযানের সূচনা করলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তপশিলি জাতি ও তপশিলি উপজাতির মানুষদের উন্নতি সুনিশ্চিত করতে এবং বাংলা বিরোধী বিজেপির কার্যকলাপের পর্দাফাঁস করতে এই প্রচার অভিযানের সূচনা করা হয়। শাহজাহান শেখের আগাম জামিনের আর্জি খারিজ করে দিল হাইকোর্ট। উচ্চ আদালতের পর্যবেক্ষণ, ইডির হেফাজতে অন্য এক অভিযুক্তের মারফত শাহজাহানের নাম উঠে আসে। সেই ঘটনা তদন্ত চলছে। এই অবস্থায় আগাম জামিন দেওয়া সম্ভব নয়। অফিস থেকে সরানো হলো মমতা অভিষেকের ছবি। এবার ব্যারাকপুরে পার্থ বনাম অর্জুন। অর্জুনের অফিস থেকে সরানো হলো মমতা অভিষেকের ছবি। তিনি বিজেপিতে যোগ দেবেন কিনা তা স্পষ্ট না করলেও অর্জুন এদিন স্পষ্ট করে বলে দিয়েছেন, এবার ব্যারাকপুরে তৃণমূল প্রার্থী পার্থ ভৌমিকের বিরুদ্ধে তিনি প্রার্থী হচ্ছেন। ব্যারাকপুরের সাংসদের কথায় এবার ব্যারাকপুরে পার্থ বনাম অর্জুনের লড়াই। অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধে সরব হলেন তার বিচারে চাকরি যাওয়া প্রাথমিক শিক্ষকেরাও। গত বছর অভিজিতের রায়ে চাকরি যায় বত্রিশ হাজার প্রাথমিক শিক্ষকের। এবার তিনি বিচারপতির আসন ছেড়ে বিজেপিতে যোগ দিয়েছেন। আর অন্যদিকে সরব হয়েছেন চাকরিহারারা। বৃহস্পতিবার জলপাইগুড়িতে সভা অভিষেকের। জলপাইগুড়ি জেলা তৃণমূল কংগ্রেসের ডাকে আগামী চোদ্দই মার্চ বৃহস্পতিবার ময়নাগুড়ি টাউন ক্লাবের মাঠে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জনসভার ডাক দেওয়া হয়েছে। ফের একটি বন্দে ভারত পেল বাংলা। মঙ্গলবার সারা দেশে দশটি vande bharat express সহ আরও আটটি নতুন ট্রেন চালু করলেন প্রধানমন্ত্রী Narendra Modi. মঙ্গলবার সকালে নিজের এক্স হ্যান্ডেলে এই সুখবর জানিয়ে পোস্ট করেন প্রধানমন্ত্রী। আসন সমঝোতা নিয়ে বিরোধ, হরিয়ানায় জোট ভেঙে ইস্তফা দিলেন বিজেপির মুখ্যমন্ত্রী খট্টর। লোকসভা নির্বাচনে হরিয়ানাতে আসন বন্টন নিয়ে বিজেপি এবং জননায়ক জননেতা দলের মধ্যে বিবাদ চরমে উঠেছে। জেজেপি প্রধান তথা রাজ্যের উপমুখ্যমন্ত্রী দুষ্মন্ত চৌটালার দাবি মানতে নারাজ বিজেপি। সিএএ আদৌ বৈধ কিনা তা নিয়ে সন্দেহ রয়েছে, ওটা বিজেপির লুডো খেলা ছক্কা বললেন মমতা বন্দ্যোপাধ্যায়। উত্তর চব্বিশ পরগনায় হাবড়ার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসনিক সভা থেকে এমনই মন্তব্য করলেন। ঋষভ পন্ত সুস্থ ঘোষণা করে দিল বোর্ড। আইপিএলে খেলতে বাধা নেই, করতে পারেন উইকেট কিপিংও। দু হাজার বাইশ সালে তিরিশে ডিসেম্বর গাড়ি দুর্ঘটনায় আহত হয়েছিলেন পন্থ।